রেডি হয়ে বসে আছি, 1 ঘন্টা হয়ে গেছে। এইদিকে সে রেডি হয়ে বসে থাকতে থাকতে অস্থির। আর প্রিয় আসছে 11টার জায়গায় 12টা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা একদম কমপ্লিট রেডি হয়ে বসে আছি, 1 ঘন্টা হয়ে গেছে। আমরা আজকে বেড়াতে যাচ্ছি, ঈদের পরে আজকে আমাদের প্রথম জার্নি। বেড়াতে যাওয়ার কথা শুনলে বাচ্চারা এমনিতেই খুশি হয়ে যায়, আর সে অপেক্ষা করতে করতে টায়ার্ড হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। আর আমরা এই ফার্স্ট টাইম মামে দুজনে একই কালারের সেম সেম ড্রেস পরেছি। আর এইদিকে আমি আস্তে আস্তে করে রেডি হচ্ছি, বাচ্চাদের তো রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা আজকে যাব প্রিয়র সাথে, প্রিয় আমাদেরকে নিয়ে যাবে, প্রিয়র জন্য অপেক্ষা করছি।
কি হয়েছে আরিশা? কি ভাল লাগে না? হ্যাঁ,
রেডি ভাল লাগে আরিশার আমি একরকম না।
অপেক্ষার প্রহর শেষ হয় না, কখন প্রিয় আসবে।
অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো আরিশার। প্রিয় নিচে এসে ফোন দিয়েছে, মামি আপনারা নিচে নামেন, আমি নিচে দাঁড়িয়েছি। এই যে দুলহা রাজা আসছে, যার আসার কথা 11টায়, সে আসছে 12টায়।
রেডি হয়ে আসছে 12টায়,
11টায়।
11টা বাজে এখন। দেখো ঘড়ি, দেখো 12টা বাজে রাস্তায় যে।
জ্যাম আসলো রাস্তায়। চলো।
হ্যাঁ, বৃষ্টি পড়তেছে।
আমরা অনেকক্ষণ অপেক্ষার পর যখন বাসা থেকে বের হয়েছি, যেই বাসা থেকে বের হয়েছি অমনি একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো পাশেই একটা দোকান ছিল, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। বৃষ্টি কমলে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব। বৃষ্টি একটুখানি কমার পরে আমরা আস্তে আস্তে করে ফুটওভার ব্রিজ পর্যন্ত এসেছি। যেই ব্রিজে এসে পৌঁছালাম অমনি এমন জোরে বৃষ্টি নেমেছে যে আর বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়া সম্ভব না। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম প্রায় 10-15 মিনিটের মতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে। অবশেষে আমরা বাস পেয়ে গেলাম। বৃষ্টি একটু কমার পরে আমরা বাসে উঠে গেছি। তো দেখছিলাম প্রিয় ঘুমাচ্ছে কিনা, দেখি না ঘুমায় নাই। আর এই তো আমরা সবাই সুন্দর একটা ঠান্ডা পরিবেশে দেশে যাচ্ছি বেড়াতে। প্রচণ্ড গরম ছিল এই কয়েকদিন, এখন গরমটা একটু কমেছে বৃষ্টি হওয়ার কারণে। তো আমরা এখন মেঘনা ব্রিজ পার হচ্ছি। আর এই দিকে তো আরেক ঘটনা ঘটে গেল, বাস তো আর আমাদের জন্য দাঁড়িয়ে থাকবে না, এই বৃষ্টির মধ্যে বাস আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল। আর বাস থেকে নামতেই এত জোরে বৃষ্টি ছিল, আমরা একদম পুড়ে ভিজে চুপচুপা হয়ে গেলাম। আর এদিকে আসতেই দেখি এলাকার রাস্তাঘাটের অবস্থা এত খারাপ, অটো দিয়ে যাচ্ছি আর ভয় পাচ্ছিলাম কখন যেন একটা অ্যাক্সিডেন্ট ঘটে। একটা অ্যাক্সিডেন্ট যে কোনো দিন ঘটবে, তারপর এই রাস্তাঘাটগুলো ঠিক করবে। এখন গ্রামের মধ্যেও একটুখানি বৃষ্টি হলেই এক হাঁটু সমান পানি জমে যায় রাস্তার মধ্যে। তো আমরা এই অটো দিয়ে আস্তে আস্তে করে ভয়ে ভয়ে যাচ্ছিলাম।
এই যে রাস্তার কি অবস্থা, একদম এক হাঁটু পর্যন্ত রাস্তায় পানি জমে গেছে। রাস্তাগুলো যে কবে ঠিক করবে। আর এটা হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে বড় খেলার মাঠ। খেলার মাঠের অবস্থা খুবই খারাপ এখন, কারণ ঈদের সময় সবচেয়ে বড় গরুর হাটটি আমাদের এলাকায় বসে, যার কারণে এখন মাঠের অবস্থা খারাপ। ফাইনালি আমরা বাসায় এসে পৌঁছে গেছি। অনেক ক্ষুধা লেগে গেছে, আগে খেয়ে নেই। আর খাবার আইটেমে ছিল পোলাও, ডিম, চিংড়ি মাছ ভুনা, শাক, তিন পদের ভর্তা, আর ছিল গুঁড়া মাছের টক। বড় আপাকে বললাম, my dear বড় আপা, আমার জন্য একটু ভর্তা ভাজি এইসব পারলে কইরেন, পারলে একটু টক রান্না কইরেন, কারণ ঈদের পর থেকে গরুর মাংস খেতে খেতে একদম এখন আর গরুর মাংস খাওয়ার মতো রুচি আসে না মুখে, গরু মুরগি কিছুই না। যদি একটু ভর্তা ভাজি টক হয় তাহলে একটু পেট ভরে খেতে পারতাম। তো আমার কথা অনুযায়ী বড় আপা আমার জন্য ভর্তা ভাজির ব্যবস্থা রেখেছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ছাদে। ভাগ্নের ছাদ বাগানটা একটু ঘুরে ঘুরে দেখব। এখানে ছিল ড্রাগন ফলের চারা, মালবেরির চারা, তারপরে আরও অনেক ধরনের ফলের চারা ছিল। আর এটা যে কি ফুল রিনি নিজেও জানে না। আমি বলছিলাম এটা বেলি ফুল, ও বলছিল না এটা বেলি ফুল না, বেলি ফুলের মতোই দেখতে কিন্তু নাম জানে না। তো ফুলটার ঘ্রাণটা অনেক সুন্দর আর দেখতেও একদম ছোট সাদা রঙের ফুল। আর মনে হয় সাদা রঙের ফুলগুলো একটু ঘ্রাণ বেশি থাকে। সাদা রঙের ফুলগুলো সুগন্ধিযুক্ত ফুল হয়, যার কারণে সাদা রঙের ফুলগুলো দেখতেও সুন্দর লাগে আর ঘ্রাণও থাকে অনেক বেশি। আর এটা ছিল কাঠগোলাপের চারা, পেয়ারা চারা, তারপরে জবা ফুলের চারা। জবা ফুলের চারাটার মধ্যে অনেকগুলো ফুল আসছে। জবা ফুলের চারার মধ্যে আমি কখনোই দেখি নাই সবগুলো ফুল একসাথে ফুটে। দুটো করে ফুটবে, ওইগুলো ঝরে যাবে, তারপরে আবার ছোট ছোট যে কলিগুলো থাকে ওইগুলো ফুটবে। আর ছাদের উপরে ছিল প্রচুর বাতাস, যেহেতু রোদ ছিল না, ছিল ঝিরিঝিরি হালকা বৃষ্টি আর ছিল ঠান্ডা বাতাস।
এই দেখা লাগে।
দুই কানে দুইটা।
কোনটা ভালো লাগে, সাদাটা? কোনটা ভালো লাগতেছে?
এটাই সুন্দর লাগতেছে।
সাদাটা ভালো লাগতেছে না লালটা ভালো লাগতেছে?
ঠিক আছে, দুইটাই সুন্দর।
কোনটা? ছোটটা লাগে, ছোটটা লাগে।
ভাগ্নেকে বলছিলাম কোন ফুলটাতে ভালো লাগে, সাদা ফুলটা নাকি লাল ফুলটা? ভাগ্নে বলছিল দুইটাই। তো দেখলাম লাল ফুলটা একটু বেশি বড় লাগছে, তাই ছোটটাই দিয়ে রাখলাম। এইদিকে ছাদের থেকে নেমে এসে দেখি মেয়ে তো রং তুলি নিয়ে বসে গেছে।
ডিএনএ আগে আসবা, ডিএনএ কথা রাখবা, শেষ।
এটা কি আঁকছো?
পরে ফার্মেসি আর এনে কিন্তু আসলে তোমার কথাটা তো রাইট একটা কথা কইছো, কারণ এটা তো অনেক ছোট।
আমাকে কাজে বসিয়ে দিয়েছে আঁকার জন্য। আমাকে বসিয়ে দিয়েছে। আমি যেখানে বেড়াতে এসেছি আমাকে যে এই মহিলা কাজে বসাই।
দেখি মহিলার চেহারাটা একটু।
ঈদের ছুটিতেও বাচ্চাদের কোনো অবসর নেই, ওরা স্কুলের অ্যাসাইনমেন্টের কাজ করছে, অনেক অ্যাসাইনমেন্ট দিয়ে দিয়েছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।